আসসালামু আলাইকুম। এটি হচ্ছে একটি দুই হাজার লিটার ট্যাঙ্ক। এখানে সাবমার্সিবল মোটর সেট করা। এখানে একটি মূলত একটি অটো সেট করা হয়েছিল। এই হচ্ছে অটো তার, অটো তারগুলো পুড়ে ছাই হয়ে গেছে, দুইটা একসাথে হয়ে গেছে। আর এটা হচ্ছে অটো লাগানো, অটোটি সম্পূর্ণ ভুল সেট করেছে। এখানে অটোটি ভুল সেট করার কারণে মোটরটি জ্বলে গেছে। কেউ কাজ বুঝা করে, কেউ না বুঝা করে, না বুঝা করলে যা হয়। এটি হচ্ছে এই যে অটো লাগানো, টাঙ্কি থেকে এক ফিট নিচে আর কি অটোটা লাগাইছে। উপরে গভীরতা আছে আরো আরো তিন ফিটের মতো নিচে। সম্পূর্ণ ভুল কাজ করছে। এটি হচ্ছে অটো তার, এটি হচ্ছে অটো তার। অটোটি এক সপ্তাহ যাবত সেট করছে, কিন্তু এই অটোর তার এখানে পুড়ে পুড়ে গেছে গা, দুইটা তার একসাথে হয়ে গেছে। এখানে এই মোটর কন্ট্রোল বক্সটি বসানো ছিল, আর এই যে এটা হচ্ছে অটো তার এখানে পড়ে গেছে, পুরো তারই পুড়ে গেছে। অল্প বিদ্যা ভয়ঙ্কর রূপ ধারণ করছে। এটা হচ্ছে সার্কিট ব্রেকার। এখানে অটোটি সেট করা ছিল, তারপর অটোর কানেকশনটি বাদ দিয়ে তারপরে মোটরটি অন করছে, কিন্তু অন হয়নি গা। এ হচ্ছে আমাদের সাবমার্সিবল মোটর। মোটরটি এখন এই বডি বডি আতিন বডিতে লাইন আসে, আর কন্ট্রোল বক্সটি জায়গায় জায়গায় ভিতরে পুড়ে গেছে। আর যখন এই আপনার এই মোটরটি যখন অন করি, তখন এই তারগুলা যে কন্ট্রোল বক্সের থেকে যে তারগুলা মোটরের ভিতরে গেছে, তারটি সম্পূর্ণ গরম হয়ে যায়। এটা হচ্ছে মোটরের পাইপগুলো। যাই অটোটি সেট করছেন অবশ্যই সেট করা খুব সুন্দর হয়েছে, এই কারণে এগুলো এই সমস্যাগুলো হয়েছে। যে অটোগুলো সেট করছেন অবশ্যই আরও এরকম অন্য অন্য বাসা এইভাবে সেট করবেন, তাহলে বাড়ির মালিকের অনেক উপকার হবে এবং আপনার অনেক চাহিদা হবে। এই মোটরটি এখানে ছিল মেইন হলের ভিতরে। অটোটি সেট করা হয়েছে সম্পূর্ণ ভুল, কারণ কাজ করলেই তো টাকা। যারা কাজ করেন অবশ্যই কাজ শিখে কাজ করবেন, তাহলে আর এরকম ক্ষতি হবে না। এটি হচ্ছে আমার নতুন প্রজেক্ট। এখানে প্লাম্বারের কাজ, এখানে আজকে ছাদ ঢালাই কাজ চলতেছে। এই প্রজেক্টটি হচ্ছে ইছাপুরা চৌরাস্তা সংলগ্ন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন কামনা করি। আসসালামু আলাইকুম।